কপিল গোল করলো, কপিল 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 গোল করলো, কপিল কপিল গোল করলো, কপিল কপিল গোল করলো, কপিল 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 কপিল। ও রিজুদা ভালো প্রথম শট সেভ দিল। পলাশ অনেকক্ষণ কপিল গোল করে দিল, কপিল কপিল গোল করে দিল, কপিল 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 গোল করে দিল, কপিল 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 গোল করে দিল, কপিল। এদিকে কিন্তু বিরাট ক্রিটিসাইজ করা করি হচ্ছে, এগুলো ঠিক নয় কিন্তু ফুটবল মাঠে, এগুলো একদম ঠিক নয়। কি হয় সেভ এবং হেরে গেল কাজল গুরু। একটি রুদ্ধশ্বাস ম্যাচ দেখলাম, কাজল গুরু মানিকতলা ভার্সেস বড় মা একসাথে। কপিলদা কিন্তু শেষ মুহূর্তে গোলটা শোধ করে যায়। বাবরদারা রয়েছে দেখতে পাচ্ছেন এদিকে, বাবরদা, কপিলদা, মিনোজ রয়েছে, আর এদিকে কাজল গ্রুপ মানিকতলা, তারা কিন্তু জিতছিল এক গোলে। শেষ মুহূর্তে গোলটা কপিলদা কিন্তু শোধ করে দেয়। পলাশদা রয়েছে দেখতে পাচ্ছেন। চলো দেখা যাক কারা জেতে। এখন সরাসরি ট্রাইবেকার শুট আউট, সরাসরি ট্রাইবেকার শুট আউট দেখতে পাচ্ছেন। ভীমাদা প্রথম শট, দলের প্রথম শট ভীমাদা,
রেফারিকে অনুরোধ করা হচ্ছে ট্রাইব্রেকার শুরু করার জন্য।
ভীমাদা শটে ভীমাদা,
প্লেয়ার ছাড়া বাকি কেউ প্লিজ মাঠে থাকবেন না। প্লেয়ার এবং রেফারি ছাড়া কোনো অফিসিয়াল মাঠে প্লিজ থাকবেন না।
শটে শটে
আমাদের খেলাটা চালিয়ে নিয়ে যেতে প্রচণ্ড দেরি হচ্ছে, আমরা অলরেডি লেট রান করছি, তাই সকলের থেকে এইটুকুনি সহযোগিতা আমরা চেয়ে নিচ্ছি।
শটে ভীমাদা, ভীমাদা ভার্সেস রিজুদা।
প্লেয়ার এবং রেফারি ছাড়া কোনো অফিসিয়াল প্লিজ মাঠের মধ্যে থাকবেন না, আপনারা মাঠটা ছেড়ে দিন প্লিজ।
দেখা যাক কি হয়। কাজল মানিকতলা ভার্সেস বড় মা একসাথে।
ভীমাদা, ও রিজুদা, ভালো প্রথম শট সেভ দিল রিজুদা কিন্তু একেবারে। কাজল গুরু মানিকতলা কিন্তু এই মুহূর্তে ব্যাক ফুটে একটু।
হ্যালো হ্যালো, প্রথম গোল সেভ করলো
জনি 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 শটে, মারুদা কি সেভ দিতে পারবে?
বড় শ্যামা, প্রথম গোলটি সেভ করে দিয়েছে। কিন্তু মাঠে কেউ প্রবেশ করবেন না এরকম ভাবে। আমরা বুঝতে পারছি আপনাদের উত্তেজনা, কিন্তু মাঠে প্রবেশ করবেন না।
মারুদা, জনি ভার্সেস মারু, দেখা যাক। ও ভালো গোল, ভালো গোল, ভালো গোল, ভালো গোল।
গোল। শ্যামা 1-0 গোলে এগিয়ে গেল।
কে শট নিতে যাবে?
মাঠের মধ্যে যারা দাঁড়িয়ে আছেন গোল ছেড়ে অফিসিয়াল, আপনারা ওখান থেকে সরে যান। আমরা তো এখান থেকে পেছন থেকে কিছু বুঝতে।
মারুদা শটে, বারবার ভুলে যাই শুধু।
বসে বসে তুলুন, বসে তুলুন, হ্যাঁ সরে যান।
মারুদা দ্বিতীয় শট, মারুদা ভার্সেস রিজুদা। ও গোল, অন স্টেপে শট।
গোল। স্কোর হলো 1-1।
কপিলদা যাচ্ছে, কপিলদা গোলটা কিন্তু শোধ করেছিল কপিলদা।
প্রথম গোলটি সেভ করেন
কপিল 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 কপিল
বড় শ্যামা, প্রথম গোলটি সেভ করে।
কপিলদা কিন্তু গোলটা শোধ করেছিল।
সমতায় ফেরার সেই শট নিতে এসছে, সমতা ফিরিয়েছে আর সেই কপিল।
মারুদা কি সেভ করতে পারবে নাকি কপিলদা গোল করে নিজের টিমকে আগিয়ে নিয়ে যাবে? কপিলদা গুটি গুটি পায়ে চলেছেন, কপিলদার শট এবং গোল, ভালো গোল, ভালো গোল। রিজুদা চিল্লার আসে, চিল্লার যদি সেভ করে দেয় তাহলে কিন্তু সরাসরি বড় শ্যামা একসাথে কিন্তু ফাইনালে চলে যাবে।
3 নম্বর শট গোলাধারা এক স্টেপের পিছিয়ে রয়েছে। গোলাধারা গোলে 1-0 গোলে আগিয়ে ছিল কাজলগুরু মানিকতলা। সেই মুহূর্তে গোলটা আদায় করে স্কোর 1-1 হলো, টাইব্রেকার চলে গেল। আর ভীমাদার প্রথম শটটা সেভ হলো।
3 নম্বর শট নিতে এসছে।
3 নম্বর শটে চিল্লার, যদি মিস করে তাহলে কিন্তু কাজল গুরু মানিকতলা দলে হেরে যাবে, আর যদি গোল করে তাহলে একটি সুযোগ থাকবে।
সেমিফাইনালে গোল করতে হবে চিল্লার।
চিল্লার হাতে আবার বিপদ তাড়িনি সুতো পড়েছে, দেখা যাক কি হয়। সেভ এবং হেরে গেল কাজল গুরু।
গোল সেভ, বড় সোনা ফাইনালে চলে গেল। ফার্স্ট সেমিফাইনাল জিতে বড় সোনা ফাইনালে প্রবেশ করলো।
ফাইনালে উঠে গেল বড় সোনা একসাথে।
বড় সোনা প্রথম সেমিফাইনাল জিতে ফাইনালে চলে গেল।
চলো রিজুদা সেভ করে জিতে দিলে, রিজুদা সেভ করে জিতে দিলে কিন্তু দুটো পর পর দুটো সেভ।
ভার্সেস মালিগঞ্জ হকার্স।
চলো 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 জিতে গেল রিজুদা।